Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. Students, আজকের ভিডিওতে আমাদের কিন্তু এটা পার্ট নাম্বার টু সাজেশনের, ঠিক আছে? এর আগের ভিডিওতে তোমরা কাল একটা ভিডিও পেয়েছিলে, যেটার মধ্যে আমি পার্ট নাম্বার ওয়ান ওয়ানে আমি ইউনিট নাম্বার ওয়ান এবং টু থেকে কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো যেগুলো রয়েছে সাজেশনের মতো করে তোমাদের কিন্তু করে দিয়েছিলাম। সেখানে বলেছিলাম আমি এমসিকিউ কিন্তু সাজেশন হয় না, অনেক কথা বলেছিলাম, আর সেগুলো কথা আমি আর রিপিট করছি না। আশা করি আশা করছি তোমরা সকলেই unit number sorry part number one যেটা রয়েছে সেটা তোমরা সকলেই দেখেছো। আজকের ভিডিওতে আমি আরো বেশ কিছু এমসিকিউস নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। So let's get started without any further delay. First question যেটা রয়েছে তোমাদের, what is the default method for form is if not specified? ঠিক আছে, মানে যদি কোনো ফর্ম, অর্থাৎ তুমি এখান থেকে কোনো একটা ফর্ম সাবমিট করলে, ঠিক আছে, ইনপুট থেকে কোনো একটা ফর্ম সাবমিট করলে, এবার সাবমিট বাটনে ক্লিক করার পরে এবার এই ফর্মটা কি কি হয়, কোনো একটা জায়গায় গিয়ে স্টোর হয়, এই ডেটাগুলো কোনো একটা জায়গায় গিয়ে স্টোর হয়। এবার সেখানে স্টোর করার বিভিন্ন মেথড থাকে, ঠিক আছে, একটা হচ্ছে গেট মেথড, একটা হচ্ছে পোস্ট মেথড, ঠিক আছে, এই সমস্ত মেথড কিন্তু থাকে। এবার যদি কোনো মেথড ইয়ে না করা থাকে আর কি, আগে থেকে যদি না দেওয়া থাকে, তাহলে কিন্তু গেট মেথডটা কিন্তু ডিফল্ট হিসাবে কিন্তু তোমাদের নেওয়া থাকে, এটাই বলা হচ্ছে, ঠিক আছে। নাম্বার টু যেটা রয়েছে, which form attribute specifies where to send the form data on submission, ঠিক আছে, বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে অ্যাকশন। বোঝা গেল? নেক্সট, মানে এই যে ফর্মগুলোর ফর্মের যে ডেটা রয়েছে কোথায় গিয়ে স্টোর হবে, ঠিক আছে, কোন জায়গায় স্পেসিফাইড থাকে, সেটা হচ্ছে অ্যাকশনে কিন্তু স্পেসিফাইড থাকে। নেক্সট, which এনক টাইপ, ঠিক আছে, মানে এনক টাইপ বলতে এনক্রিপশন টাইপ, ঠিক আছে, must be used on form to upload files. B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে মাল্টিপল মাল্টি পার্ট ফর্ম ডেটা, ঠিক আছে। ফোর নাম্বার যেটা, নাম্বার ফোর যেটা রয়েছে, which input type is required to allow file selection by users. Answer A number অ্যান্সারটা হবে, সেটা হচ্ছে ইনপুট টাইপ ফাইল, বোঝা গেল? Number five, which attribute on input allows selection on multiple files. A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে মাল্টিপল, বোঝা গেল? মানে ধরে নাও কোন একটা ইয়ে আছে, ঠিক আছে, ধরে নাও কোন একটা ওয়েবসাইটে গেলে সেখানে তোমাদের ফটো আপলোড করতে হবে, ঠিক আছে, ফটোর সাথে অন্যান্য ডকুমেন্টস আপলোড করতে হবে। কোনো কোনো জায়গায় দেখবে একটার বেশি দুটো ফটো আর আপলোড করতে দেয় না, মানে একটা ফটো মানে একটা ফটোই সেখানে আপলোড করতে পারো, কিন্তু কোনো কোনো জায়গায় দেখবে মাল্টিপল ফটো আপলোড করা যায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু এই মাল্টিপল অপশনটাকে কিন্তু তোমাদের কোডিং করে সেটাকে কিন্তু ইয়ে করতে হবে, ঠিক আছে, টাইপ করে কিন্তু মাল্টিপল ইয়েটা লিখতে হবে ইনপুট ফিল্ডের সাথে। নেক্সট ছ নম্বর যেটা রয়েছে, which attribute on input provides a, a short hint that describes the expected Value. B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে প্লেস হোল্ডার। প্লেস হোল্ডার বলতে কি বোঝাচ্ছে, ধরে নাও কোনো একটা ইনপুট ফিল্ড, ঠিক আছে, যেখানে তোমাদের নাম লিখতে লাগবে, দেখবে ওখানে আগে থেকে লেখা থাকে টাইপ your name বা ফার্স্ট নেম বা লাস্ট নেম, এখানে আগে থেকে কিন্তু লেখা থাকে জায়গাটার মধ্যে, যাতে তোমরা বুঝতে পারো এখানে ফার্স্ট নেম দিতে হবে, এখানে বুঝতে পারো যে লাস্ট নেম দিতে হবে, সেটাকে বলা হচ্ছে প্লেস হোল্ডার। বোঝা গেল? ওকে, নাম্বার সেভেন যেটা রয়েছে, which attribute makes a form control required for submission by browser. এই কোয়েশ্চেনটার অর্থ হচ্ছে, অনেক সময় দেখবে, ধরে নাও একটা ফর্ম আছে যেখানে তোমাদের first name, last name, father name, ঠিক আছে, মাদার্স নেম, এই সমস্ত ফিল্ডগুলো তোমাদের থাকে, যেটা ফিল করার পরে লাস্টে সাবমিট একটা বাটন থাকে, যে সাবমিট বাটনে তোমরা যদি হিট করো তাহলে কিন্তু সেই ডেটাগুলো অন্য একটা জায়গায় থাক যায়। ধরে নাও তুমি ফার্স্ট নেম দিলে কিন্তু লাস্ট নেম দিতে ভুলে গেলে, কিন্তু সাবমিট বাটনে ক্লিক করার পরে তোমাদের কিন্তু একটা এরর দেখাবে, যে এররের মধ্যে তোমাকে এই জায়গাটাতে নিয়ে যাবে আবার, যে লাস্ট নেম তুমি দিতে ভুলে গেছো, আবার টাইপ করো, ঠিক আছে। এইটা কিন্তু করা হয় এই যে রিকোয়ার্ড যে অ্যাট্রিবিউট রয়েছে, এই রিকোয়ার্ড অ্যাট্রিবিউটের সাহায্যে কিন্তু করা হয়। বোঝা গেল? ওকে, নেক্সট আট নম্বর যেটা রয়েছে, which attribute prevents the user from changing the value of an input but still reads it with with the form. B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে রিড অনলি। মানে ধরে নাও কোনো একটা ইনপুট ফিল্ড রয়েছে, যে ইনপুট ফিল্ডের মধ্যে মানে শুধুমাত্র সেটাকে রিড করতে পারবে, ঠিক আছে, ইনপুট ফিল্ডের মধ্যে তুমি কোনো কিছু টাইপ করতে পারবে না, শুধুমাত্র রিড করতে পারবে, ঠিক আছে, সেটা কিন্তু করা হয় রিড অনলি যে অ্যাট্রিবিউট রয়েছে সেই অ্যাট্রিবিউটের মাধ্যমে। তারপরে বলছে which attribute disables a form control so it is not editable and not submitted. ঠিক আছে, ধরে নাও কোনো ইনপুট ফিল্ড যেটা যেটাকে এডিটও করা যাবে না, সাবমিটও করা যাবে না, অনেকটা রিড অনলির মতো, সেটা হচ্ছে ডিসেবলড। বোঝা গেল? ডিসেবলড অ্যাট্রিবিউটের সাহায্যে শুধুমাত্র কোনো ইনপুট ফিল্ডকে রিড অনলি বা ডিসেবল কিন্তু করা যায়। একই দুটো জিনিস অনেকটা প্রায় সিমিলার, বোঝা গেল? Okay, which element groups related uh, uh, related controls and labels inside a form and often it uh, often is used with uh, legend. B নম্বরের অ্যান্সার সেটা হচ্ছে ফিল্ড সেট। বোঝা গেল? ফিল্ড সেট বলে একটা এলিমেন্ট রয়েছে, সেই এলিমেন্টের কথা বলা হচ্ছে এখানে। তো দশটা কোয়েশ্চেন আমি কিন্তু তোমাদের এই ইউনিট থেকে দিলাম এবং পরবর্তী ইউনিট থেকে কিন্তু আমি কয়েকটা এমসিকিউস নিয়ে আলোচনা করবো। এক নম্বর হচ্ছে which property defines the size of background image. Background ইমেজের size কি থাকবে, কোন প্রপার্টি সাহায্যে ইউজ ইয়ে করা হয়, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাইজের সাহায্যে। Next, which C S S property sets the colour of the text. একটা টেক্সটের কালার যখন তুমি তুমি চেঞ্জ করতে যাবে, কোন সিএসএস প্রপার্টি দরকার হয়? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে কালার। এখানে কিন্তু colour spelling C O L O U R না, কিন্তু সি ও এল ও আর, ঠিক আছে, কালার।
নেক্সট তিন নম্বর যেটা রয়েছে, which C S S property sets the space between the border and content? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে padding. Which C S S property sets the space between two elements? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে margin. Next, which C S S property defines the space between the content and the container? C number B নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে প্যাডিং। প্যাডিং অর্থাৎ এই ধরে নাও এটা একটা গোটা পেজ, এবার এই পেজের মধ্যে এই পেজ এটা একটা গোটা পেজ, এই পেজের মধ্যে কোনো একটা মানে কন্টেন্ট লিখবা, ঠিক আছে? কোড তো আর জানে না তুমি কোন জায়গা থেকে লেখা শুরু করবা, তুমি যেখান থেকে লেখা শুরু করো ও কি করবে এখান থেকে স্টার্ট করে দেবে। কিন্তু তোমার যদি সাপোজ মনে হয় যে এখানে এই সাইডে এই সাইডে দুই সাইডে একটু গ্যাপ দেওয়া প্রয়োজন, উপরে নিচে একটু গ্যাপ দেওয়া প্রয়োজন, তখন কিন্তু তোমরা প্যাডিং যে প্রপার্টিটা রয়েছে সেই প্যাডিং প্রপার্টিটা ইউজ করবে, যাতে চারু মানে চারদিকে একটা গ্যাপ যাতে সেখানে থাকে, তাই না? তো এই হচ্ছে আমাদের কিছু এমসিকিউজ নিয়ে আলোচনা করলাম, এবং ওয়েব টেকনোলজির ওপরে কিন্তু বেশ কিছু এমসিকিউজ তোমাদের সাথে আমি আগেও আলোচনা করেছিলাম, কিছু প্র্যাকটিক্যাল ক্লাসেস কিন্তু তোমাদের আমি প্রোভাইড করেছিলাম, সেই সমস্ত ক্লাসেসগুলো দেখে যাও। আশা করছি যে প্রত্যেকটা জিনিসই তোমরা পারবে এবং তোমাদের পরীক্ষা ভালো হবে। এবং তোমরা যদি আমাদের এই মুহূর্তে দাঁড়িয়েও যদি সমস্ত নোটস পত্র, সমস্ত এমসিকিউজ যদি পেতে চাও, এইখানে তোমরা যেতে পারো, পিস্টিকল ডট কম বলে তোমরা সার্চ করতে পারো, ঠিক আছে? পিস্টিকল ডট কম এ সার্চ করার পরে দেখো দুটো বইয়ের ইয়ে আছে এখানে, একটা ওয়েব টেকনোলজি একটা একশো চল্লিশ টাকা, একটা হচ্ছে নিরানব্বই টাকা। তোমরা কি করো, এই নিরানব্বই নাইনটি নাইন রুপিস যেটা রয়েছে, এই নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা এটাকে পারচেস করে নাও, এবং পারচেস করার সাথে সাথে দেখবে তোমাদের সমস্ত এমসিকিউজ গুলো যেগুলো রয়েছে সেই এমসিকিউজ গুলো ডিজিটালি তোমাদের ইয়েতে কিন্তু ওপেন হয়ে যাবে, সেটাকে ডাউনলোড করে নাও, ডাউনলোড করে খুব ভালো মতো পড়াশোনা শুরু করো, ঠিক আছে? পড়াশোনা শুরু করবা কি মানে লাস্ট মিনিট যে প্রিপারেশন রয়েছে সেই প্রিপারেশন তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে? এটা আমাদের সেন্টার থেকে তৈরি করা বই, এটা কিন্তু হার্ড কপির জন্য একশো চল্লিশ টাকা দাম রয়েছে, কিন্তু হার্ড কপি এখন পারচেস করার দরকার নেই, সফট কপিটা তোমরা নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু পারচেস করতে পারো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.